হাই সব। আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সহায়তা বিবরণে রয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার রাজকীয় লাইকটি আগে থেকে দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অপরিহার্য। GURU.Markets. এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Walt Disney Co টেকা DIS. পর্যালোচনাটি সেই সময়ের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল, জুনের পাঁচ দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Walt Disney Co উপশ্রেণীর অন্তর্গত। ক্রিয়েশন উনত্রিশটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত সূচকগুলি সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এই সব আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Walt Disney Co মূল্য একশো অষ্টাশি ডলার সাঁইত্রিশ সেন্ট বিলিয়ন, পাঁচশো একুশ ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। The Walt Disney Company D I S ছত্রিশ দশমিক এক পাঁচ ছয় শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল নিরানব্বই ডলার সাঁইত্রিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল একশো আঠাশ dollar billion. The Walt Disney Company D I S সাতাত্তর দশমিক পাঁচ এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত share the Walt Disney Company D I S উপশ্রেণীতে বাজার মূল্য ছত্রিশ দশমিক এক পাঁচ ছয় শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন সাতাত্তর দশমিক পাঁচ এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের একশো চৌদ্দ শতাংশ বৃদ্ধি।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। ভালো, এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Walt Disney Co পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার আর্থিক দায় ছেচল্লিশ দশমিক সাত শূন্য তিন বিলিয়ন ডলার। কোম্পানির মূলধনের সাতচল্লিশ শতাংশের জন্য বইয়ের মূলধন অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য লাভের জন্য একশো বারো। সাবক্যাটাগরিতে গড় উননব্বই দশমিক পাঁচ, যা সাবক্যাটাগরির গড় থেকে কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল এক হাজার ছয়শো পঁচানব্বই ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় তিন হাজার একশো ছয় মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় তিরাশি দশমিক দুই শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের অনুমান সূচকের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত দুই দশমিক এক। উপশ্রেণীর গড় হল তিন দশমিক দুই, যা উপশ্রেণীর তুলনায় চৌত্রিশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর রাজস্ব সূচকের বিনিময় মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল অষ্টাশি হাজার আটশো ষাট ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব এক লাখ বাষট্টি হাজার আটশো কুড়ি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় তিরাশি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল এক দশমিক নয় শতাংশ, উপশ্রেণীতে গড় তিন দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট।
উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার চৌষট্টি দশমিক নয় তিন পাঁচ শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের আশি শতাংশ বেশি, এবং এটি কোম্পানির বর্তমান স্টক এক্সচেঞ্জ মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে। The Walt Disney Company D I S সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ আটশো সাঁইত্রিশ হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে পনেরোশো চার হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা সাত দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ষোলো দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঞ্চান্ন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় তিনশো পঁচানব্বই ডলার হাজার। উপশ্রেণীতে চারশো তেষট্টি হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সতেরো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত এক দশমিক এক শতাংশ অনুরূপ, পাঁচ দশমিক দুই শতাংশ উপশ্রেণীর জন্য গড় সঙ্গে। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য তেতাল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Walt Disney Co. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় আটচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান। The Walt Disney Company D I S কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা the Walt Disney Company D I S এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Walt Disney Co তেরো দশমিক আট শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস ছয় দশমিক ছয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে চার, উপশ্রেণীর জন্য গড় স্কোর এক দশমিক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট জন্য চার পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Walt Disney Co. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে the Walt Disney Company DIS তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলবেন না the Walt Disney Company DIS, এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।